রাজ্যের অন্যতম গুঁড়ো মশলা উৎপাদক সংস্থা লংতরাই ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের কলকাতায় করল এক অনন্য আয়োজন। কলকাতার জগদ্দল ভাটপাড়া পানিট্যাংকি কমিউনিটি হলে এফএমসিজি ব্র্যান্ড লংতরাইয়ের বিশেষ আয়োজন রাঁধুনি মিট ও ডিলার মিট দু হাজার পঁচিশ সাফল্যের সঙ্গে সম্পন্ন হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিভাবান রাঁধুনিরা এবং লংতরাইয়ের ব্যবসায়িক অংশীদার, ডিলার ও ডিস্ট্রিবিউটাররা। অনুষ্ঠানে রন্ধন শিল্পীরা নানান নতুন রেসিপি ও রন্ধন শৈলীর পরিবেশনা করেন, যা অতিথিদের মন জয় করে নেয়। অন্যদিকে ডিলারদের সঙ্গে আলোচনা হয় রাজ্যের সম্প্রসারণ, ব্যবসায়িক কৌশল ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। রন্ধন ও ব্যবসার এই অনন্য সমন্বয়কে উপস্থিত সকলে অভিনব ও ফলপ্রসূ বলে মনে করেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাকিনাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রবীন্দ্র সিং, যিনি লংতরাইয়ের এই উদ্যোগকে ভূয়সী প্রশংসা করেন এবং আশাবাদ ব্যক্ত করেন যে লংতরাই পশ্চিমবঙ্গের প্রতিটি ঘরে প্রতিদিনের সঙ্গী হয়ে উঠবে। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ঘরু প্রসাদ, রাজু আগারওয়াল ও বীরু সাহু। কোম্পানির পক্ষ থেকে উপস্থিত ছিলেন লংতরাই ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের ডিরেক্টর শ্রীযুক্ত Ratan Debnath, H R manager Supriya Gop, area sales manager Anwesha Sinha সহ অন্যান্যরা। বিশেষভাবে উল্লেখযোগ্য লংতরাইয়ের ব্যবস্থাপনা পরিচালক রতন দেবনাথ ব্যক্তিগতভাবে অনুষ্ঠানে উপস্থিত থেকে সবাইকে অনুপ্রাণিত করেন। অতিথিরা তার দূরদর্শী নেতৃত্ব, পরিশ্রম ও ভিশনের প্রশংসা করেন। উল্লেখযোগ্য যে ব্র্যান্ডটির শিকড় TRIPURA য় স্থানীয় উদ্যোগ হিসেবে শুরু হয়ে আজ লংতরাই পশ্চিমবঙ্গ সহ সমগ্র পূর্ব ভারতে বাজারে প্রতিষ্ঠিত। রতন দেবনাথের লক্ষ্য TRIPURA র গর্ব এই ব্র্যান্ডকে জাতীয় স্তরে এফএমসিজি শিল্পের অন্যতম শীর্ষ ব্র্যান্ডে রূপান্তরিত করা। অনুষ্ঠানে প্রায় একশো চল্লিশ জন রাঁধুনি, রিটেলার, ডিলার ও ডিস্ট্রিবিউটর উপস্থিত ছিলেন এবং তাদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়।